নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দুই ধরনের আইসক্রিম। আশা করি ছোট থেকে বড় সবাই খুবই খুবই পছন্দ হবে। আর পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই গরমে সবাইয়ের কিন্তু ঠান্ডা খেতে খুব ভালো লাগে, তাই আমি দুই ধরনের আজকে একদম কম উপকরণ দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা সবাই খেতে ভালো লাগে, যেহেতু এটা গরমকাল। এখানে খুবই অল্প সাধারণ উপকরণ নিয়েছি আমি। এখানে নিয়েছি 10 টাকা দামের ডেয়ারি মিল্ক, আর এখানে নিয়েছি একটা পাকা লাল টকটকে তরমুজ। আমি খুব সুন্দর ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, ঘষে রস বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি হ্যাপি হ্যাপি বিস্কুট। এটা আপনারা যে কোনো দোকানে পাবেন, এটার দাম মাত্র 5 টাকা। এই বিস্কুট দিয়ে খুব সুন্দর আইসক্রিমের টেস্ট আসে, একদম চকোবার আইসক্রিমের মতনই স্বাদ আসে। এখানে আমি ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা আমার বিস্কুট লাগবে। 4 প্যাকেট নিয়েছি, 4 প্যাকেট লাগবে না আমার। এগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। এখানে আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দুধটা গরম করে নেব। দুধটা একদম ঘন করে ফোটাবো না, হালকা বল এলেই নামিয়ে নেব। এখানে আপনারা শুধু গরুর দুধ দিয়েও বানাতে পারেন, এটার টেস্টটা আরও ভালো হয়। এলাচ আর চিনি দিয়ে অল্প ঘন করে বসে দেবেন, খুবই সুন্দর টেস্ট লাগে খেতে। আমি আপনাদেরকে আগে শেয়ার করেছিলাম এই দুধের আইসক্রিমটা। ভালো করে অল্প বল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি, বেশি ঘন করব না। এতে পুরো দুধটা আমার লাগবে না, অল্প পরিমাণে দুধ লাগবে। তরমুজটা ভালো পাকা হলে রংটা ভালো হয় আর স্বাদটাও মিষ্টি হয়। দুধটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে তরমুজটা দিয়ে দিচ্ছি। তরমুজটাতে আমি চিনিটা আপনারা গোটা দিতে পারেন, আমি শিলনোড়ায় পিষে নিয়েছি। তাতে কি হয়, চট করে চিনিটা মেলে যায়। ভালো করে এখানে তরমুজটা নেড়ে চেড়ে একটু ঘন করে নেব।
আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তাতে আইসক্রিমের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে দিতে পারেন গুঁড়ো দুধ। আমি এখানে দিয়েছি হাফ বাটি চিনি পাউডার, তাতে দিয়েছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা আরও ভালো হয়। আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে একটা ঘন বেটার বানিয়ে নেব। এটা একদম ঘন বা একদম পাতলা হবে না, বেশি ঘন হলে ভালো হবে না, আবার একেবারে পাতলা হলেও ভালো হবে না। এইভাবে ঘনত্ব এলেই নামিয়ে নেব। এটা নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গরম হলে হবে না, বরফটা তাহলে জমবে না। একদমই ভালোভাবে ঠান্ডা করে নেব। এখানে আমি বিস্কিটগুলো খুব সুন্দর করে শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। এটাতে আমি দিয়ে দেব দুধ হাফ কাপ মতো। দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এতে গরম হলে হবে না, তাই ভালো করে দেখতে হবে ঠান্ডা হয়েছে কিনা। খুব সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এইবারে আমি অল্প অল্প দুধ দিয়ে বেটারটা বানিয়ে নেব। খুব সুন্দর ঘনত্ব হবে না বা একদম পাতলাও হবে না। ভালো করে ফেটিয়ে নেব। আপনারা এটা কোকো পাউডার দিয়েও বানাতে পারেন। ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। এইভাবেই কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। দেখুন আমার বেটারটা একদম মোটা বা একদম পাতলা নেই, মাঝারিভাবেই বানিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। তরমুজের মিশ্রণটি ঠান্ডা হয়েছে কিনা দেখে নিচ্ছি। একেবারেই ঠান্ডা হয়ে গিয়েছে। এইবারে সবগুলোই আমি বানিয়ে নেব। এটা ভালো করে একটু ফেটিয়ে দিচ্ছি।
এখানে আমি আইসক্রিমের মোল্ড দিয়ে বানাচ্ছি না, কারণ আমার কাছে এখন আইসক্রিমের মোল্ড নেই। তাই এই ধরনের কাপ সবার বাড়িতে আছে, অবশ্যই আপনারা চাইলে মোল্ডে ব্যবহার করতে পারেন বা যে কোনো প্লাস্টিক গ্লাসে ব্যবহার করতে পারেন। আমি এখানে চা কফি খাওয়ার যে গ্লাস পাওয়া যায় সেই গ্লাসতেই আমি বানিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর এতে জমে, এটা বের করাতেও সুবিধে হয়। এইভাবে অল্প অল্প দিয়ে আমি সবগুলো ভরে দেব। ওপরে হালকা ফাঁকা রাখলে ভালো হয়। আমি একদম দিয়ে দিচ্ছি ভরে। একইভাবে বিস্কিটের বেটারটাও ভরে দেব। সবগুলো একইভাবে মুখগুলো বন্ধ করে নেব। এই ধরনের আপনারা পেপার ব্যবহার করতে পারেন, পরিষ্কার করে শুকিয়ে নেবেন। আর মাঝেতে অল্প করে আমি ফুটো করে নিয়েছি, তাই আমাকে ফুটো করতে হবে না। জাস্ট এইভাবে গার্ডারগুলো বসে আমি কাঠিগুলো বসে দেব। সবগুলো একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর এটা আমি সারা রাত রেখে দেবো প্রায় 8 ঘন্টা মতো। 8 ঘন্টা বাদে আবার আপনাদের সাথে দেখাবো যে কেমন বরফগুলো জমেছে। অবশ্যই একবার বানাবেন বাড়িতে, দেখবেন দোকানে কেনা আইসক্রিম আর ঘরে বানানো আইসক্রিমের তফাৎটা একেবারেই আলাদা। বাড়িতে থাকা যে কোনো ফল দিয়ে আপনারা বানাতে পারেন। আমি এখানে 8 ঘন্টা বাদে আপনাদের কাছে দেখাচ্ছি যে কেমনভাবে জমেছে। দেখুন, সবগুলো খুব সুন্দর সেট হয়ে জমেছে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এইভাবে ঝটপট যখনই ইচ্ছে করবে ঠান্ডা কিছু খেতে, অবশ্যই বাড়িতে বানিয়ে আগে থেকেই রেখে দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। দেখুন, আর বিস্কিটের যে আইসক্রিমটা সেটা একেবারেই চকোবাইটের মতনই হয়েছে। এখানে আমি 10 টাকার যে ডেয়ারি মিল্কটা নিয়েছিলাম তাপে গলিয়ে আমি বিস্কিটের আইসক্রিমগুলোতে লাগিয়ে নেব, খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন এরা তরমুজের আইসক্রিমটাই নিল, কারণ এটার কালারটা এতটাই উজ্জ্বল হয়েছে, তাই ওরা এটাই খাচ্ছে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।